أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে, যাচাই করে, বাছাই করে, নির্ণয় করে আল্লাহ তাআলার এই ঘর, আল্লাহ তাআলার এই পবিত্রতম স্থান, এই মসজিদে এসে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করছে, এই জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
দেখেন ভাই, আজকে লক্ষ্য করে দেখুন, আজকে খেয়াল করে দেখুন, আমার মতন আপনার মতন অনেক লোক এই জায়গায় নামাজ আদায় করেছে, ঠিক কিনা ভাই? অনেক লোক নামাজ আদায় করেছে, অনেক লোক এই জায়গায় এসেছে, উপবিষ্ট হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে কবুল করে নাই, যাচাই করে নাই। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে এই জায়গায় বসার তৌফিক দেয় নাই, ঠিক কিনা ভাই? আল্লাহ তাআলা মহান রব্বুল ইজ্জত মহান রব্বুল আলামিন সূরা তিনের মধ্যে বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, আমি ওই তিন ফল তিন ফলের কি করতেছি, কসম করতেছি। ওয়াজ-জাইতুন, ওই জাইতুন ফলের কসম করতেছি। ওয়াতুর সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন, আমি কি করেছি, ওই শহরের, ওই নিরাপদ শহর কোনটা, যেটা নাকি মক্কা মুকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারার ওই শহরের নিরাপদ শহরে কি করছি, কসম খেয়ে বলছি, নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি কি জন্য, কি জন্য এর মধ্যে একটি কল্যাণ আছে, ঠিক কিনা ভাই? নিশ্চয়ই মানুষকে সৃষ্টি করেছি, এর মধ্যে একটি কল্যাণ আছে। আল্লাহ তাআলা আমাদেরকে, আপনি লক্ষ্য করে দেখেন, আল্লাহ তাআলা তার কালামুল্লাহর মধ্যে বলেন, ওয়ালা কদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সৃষ্টি করেছি এক যা কি করে, মাটি দ্বারা। বলুন না সুবহানাল্লাহ। কেমন মাটি? মেরে মুহতারাম বুজুর্গ বায়ুদুস্ত, লক্ষ্য করে দেখুন, খেয়াল করে দেখুন, হাদিসের মধ্যে এসেছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি বনি আদমকে সৃষ্টি করেছি, বনি আদমকে যখন সৃষ্টি করেছি, আমি মক্কার মক্কার সবচাইতে উত্তম স্থান তায়েফ নামক স্থানের মধ্যে কি করেছি, একটি মাটির সারা পৃথিবী থেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্থান থেকে বিভিন্ন জায়গা থেকে কি করেছি, মাটিকে ফেরেশতা দ্বারা একত্রিত করে এই তায়েফের মধ্যে একত্রিত করেছি। একত্রিত করে কি করেছি, এই মাটিকে কি কাদা হিসাবে সৃষ্টি করেছি। বলুন না সুবহানাল্লাহ। কাদা হিসাবে সৃষ্টি করেছি, এই মাটিকে উর্বরতা সৃষ্টি করেছি। কেন? ওই উর্বরতা থেকে আমি কি করেছি, একটি মূর্তি তৈরি করেছি। বলুন না সুবহানাল্লাহ। আমার কুদরতি হাত দ্বারা একটি মূর্তি মূর্তি তৈরি করেছি এবং এই মূর্তিকে যখন নাকি তৈরি করেছি, তৈরি করার পরে চল্লিশ দিন যাবৎ কি করেছি, রোদ্রের মধ্যে রেখে এই মূর্তিকে শুকাইছি। বলুন না সুবহানাল্লাহ। তারপরে এই মূর্তিকে কি করেছি, এই আদমকে, মূর্তি নামক আদমকে সৃষ্টি করার পরে চল্লিশ দিন রাখার পরে এই নিচ থেকে জমিন থেকে প্রথম আসমানে নিয়ে গিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। এবং এই চল্লিশ দিন প্রথম আসমানে নিয়ে রাখার পরে আবার চল্লিশ দিন রেখা রাখার পরে ওই মূর্তিকে কি করেছি, দ্বিতীয় আসমানে রেখেছি। বলুন না সুবহানাল্লাহ।
এমনিভাবে সাত তোমার আসমানের উপর আমি বনি আদমকে চল্লিশ দিন চল্লিশ দিন করে রেখে ওই বনি আদমকে ওই জায়গায় নিয়ে সৃষ্টি করেছি। ওই যে লুহে মাহফুজ নিয়ে রুহ নামক জিনিসটা, রুহ নামক যে আত্মাটা আছে, ওই আত্মাটা আমি আল্লাহ আমার কুদরতি দ্বারা বনি আদমের মধ্যে ফিট করে দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। ভাই দোস্ত বুজুর্গ, লক্ষ্য করে দেখুন, কিছু বিজ্ঞানীরা আছে, কিছু মূর্খর দলেরা আছে, যারা নাকি বলে মানুষ বানর থেকে তৈরি। বলুন না নাউজুবিল্লাহ। মানুষ কি কখনো বানর থেকে তৈরি হতে পারে? কখনো না। তার দলিল হলো যে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে নিশ্চয়ই কি করেছি, মাটি থেকে সৃষ্টি করেছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ঠিক কিনা ভাই? কি করেছে? আমি বান্দা তোমাকে কি করেছি, এই মাটি থেকে সৃষ্টি করেছি এবং কি করব, এই মাটির মধ্যে তোমাকে রেখে দিব এবং এই মাটির মধ্যে তুমি কি হয়ে যাবে, একদিন মিশে যাবে এবং কি হয়ে যাবে, কিয়ামতের ময়দানে আবার তোমার এই মাটি থেকে তোমাকে আমি কি করব, দ্বিতীয়বার উত্তোলন করব। ঠিক কিনা ভাই? এই জন্য যেসব মানুষ বলে যে, যেসব মূর্খের দলরা বলে যে মানুষ কি বানরের তৈরি, তাদের যদি কোনো দলিল লাগে, তাদের যদি কোনো কোনো কি লাগে, প্রমাণ লাগে, তোমরা লক্ষ্য করে দেখো এই আয়াতটাকে। কেননা দুনিয়ার মধ্যে লক্ষ্য করে দেখেন, আপনি একটা জায়গা ক্রয় করেছেন, জায়গা ক্রয় করার পরে দেখা যাবে আপনার আর এস পর্চার মধ্যে ভুল আছে, এস এ পর্চার মধ্যে ভুল আছে, কিংবা আপনার দলিলের মধ্যে ভুল হতে পারে, একভাবে না একভাবে আপনার ভুল হতে পারে, ঠিক কিনা ভাই? কিন্তু আল্লাহ তাআলা এমন একটি কালাম তৈরি করেছে, এমন একটি কালামুল্লাহ বানিয়েছেন, এমন একটি কোরআন বানিয়েছে যে এই কোরআন এতটাই দামি, এই কোরআন এতটাই দামি যে এই কোরআনকে বলা হয়েছে বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিন মাহফুজ। নিশ্চয় এটা এমন একটি কোরআন যেটা কি হয়েছে, লৌহে মাহফুজ থেকে এসেছে। দীর্ঘ তেইশ বছর যাবৎ আখির নবী তাজদার মদিনা সরওয়ায়ে কায়নাত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তার সিনার মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে দীর্ঘ তেইশ বছর যাবৎ জায়গা বুঝে, স্থান বুঝে, কাল বুঝে, পাত্র বুঝে আমি উল্লেখ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দীর্ঘ তেইশ বছর লাগিয়ে কি করেছি, কোরআনকে নাজিল করেছি, ঠিক কিনা ভাই? এই কোরআনকে নাজিল করেছি। যখন এই কোরআন নাজিল হয়ে গেছে তখন মক্কার কাফেররা বলে যে দেখ মুহাম্মদ কি এক জাদুর কাঠি বানিয়েছে, কি জাদুর এক কবিতা বানিয়েছে, যে শুনে সেই পাগল হয়ে যায়, ঠিক কিনা ভাই? যে শুনে সেই পাগল হয়ে যায়। কেননা এটা তো কোনো সাধারণ জিনিস নয়। বলুন না সুবহানাল্লাহ। এটা কোনো সাধারণ কালাম নয়, এটা কোনো সাধারণ কোনো বই নয়, এটা কোনো সাধারণ কোনো গ্রন্থ নয়, এটা কোনো বাইবেল নয়, এটা কোনো ইঞ্জিল নয়, এটা কোনো তাওরাত নয়, এটা কোনো গল্পের বই নয়। এটা হলো এমন কোরআন, এমন কালামুল্লাহ যেটা নাকি যেটা পড়লেই পড়লেই সওয়াব, পড়তে দেরি হয় সওয়াব হতে দেরি হয় না। বলুন না সুবহানাল্লাহ।
আপনি যতই পড়বেন, যতই পড়তে থাকবেন, পড়তে পড়তে আপনি কি হয়েছেন, মৃত্যুবরণ করে ফেলেছেন, কিন্তু আপনার কোরআন পড়ার শখ, কোরআন পড়ার যে মজা, কোরআন পড়ার যে চাহিদা কখনো পূর্ণ হবে না, ঠিক কিনা ভাই? এটা কখনো পূর্ণ হবে না। কেননা আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে এতটাই মধু দিয়ে দিয়েছে, এই কোরআনের মধ্যে এতটাই মায়া দিয়ে দিয়েছে, এই কোরআনের মধ্যে এতটাই মাধুর্যতা দিয়ে দিয়েছে যে আপনি যদি নাও চান, যখনই শুনবেন, যত বড় কারি থেকেই শোনেন, যত যত বড় আলেম থেকেই শোনেন, যত বড় মুফাসসির থেকে কোরআনের তেলাওয়াত শোনেন, দেখবেন যে আস্তে আস্তে যত সুরেই শোনেন আপনার কোরআন ভালোই লাগতেছে, ঠিক কিনা ভাই? আপনি যতই শুনবেন, আজকে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আসেন, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কোরআন পড়েন, আপনি কি করেন, যখন নাকি নামাজের মধ্যে দাঁড়ান, এই রমজান মাসে কোরআন খতম দেওয়া হয়, রমজান মাসে পড়া হয়, সারাদিন কোরআন তেলাওয়াত করা হয়, কিন্তু আজ দুনিয়ার শুরু লগ্ন থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে আজ পর্যন্ত এই দুনিয়ার মধ্যে কেউ বলতে পারবে না যে কোরআন শুনতে আমার বিরক্ত লাগে, ঠিক কিনা ভাই? কোরআন শুনতে যার বিরক্ত লাগে তার ইমানের মধ্যে সমস্যা আছে, ঠিক কিনা ভাই? কোরআন কোরআন শুনতে যাদের বিরক্ত লাগে দেখতে হবে তার জন্মের মধ্যে কোনো সমস্যা আছে, হয়তো সে হারাম করে সন্তান, হয়তো সে সুদ করে সন্তান, হয়তো সে কি না নাজায়েজ সন্তান, ঠিক কিনা ভাই? কেননা কোরআন এমন একটা জিনিস, এটা এমন একটা মাধুর্যতা যে আপনি যতই পড়বেন ততই সওয়াব। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন উম্মতে মুহাম্মদী হিসাবে। লক্ষ্য করে দেখুন, খেয়াল করে দেখুন যে আল্লাহ তাআলা আমাদেরকে তিন তিনবার নির্ণয় করে আল্লাহ তাআলা কী করেছেন, এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। কীভাবে তিন তিনবার কীভাবে? আল্লাহ তাআলা আমাদেরকে প্রথমত আমাদেরকে আশরাফুল মাখলুকাত, যেটা নাকি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম মাখলুকাত, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম জাতি, জাতি হিসেবে আমাদেরকে সৃষ্টি করেছেন। বলুন না সুবহানাল্লাহ। আপনি যদি চাইতেন, আপনি যদি আপনাকে যদি আজকে কী করতো, হিংস্র প্রাণী হিসাবে সৃষ্টি করতো, আপনার কোনো আপনার কোনো কি থাকতো, আপনার কোনো কৈফিয়ত থাকতো না। আপনাকে যদি আজকে কী করা হতো, বনের পশু হিসাবে সৃষ্টি করা হতো, আপনি আমার কোনো কৈফিয়ত থাকতো না। আপনাকে যদি সাপ বিশ্ব হিসাবে কি করা হতো, সৃষ্টি করা হতো, আপনার কোনো কৈফিয়ত থাকতো না। আপনাকে যদি একজন জীব জানোয়ার হিসাবে সৃষ্টি করতো, আপনার কোনো কৈফিয়ত থাকতো না। আল্লাহ তাআলা আপনাকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন এবং লক্ষ্য করে দেখুন, খেয়াল করে দেখুন, মানুষ হিসাবে সৃষ্টি করেছেন এবং পৃথিবীর মধ্যে যাই আছে, যা কিছু আছে, প্রত্যেকটি জিনিস আপনার খেদমতের জন্য কি করে দিয়েছেন, নির্ণয় করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। আপনার খেদমত কিভাবে করে? আপনি কি করবেন, পুকুরের মধ্যে মাছ চাষ করেছেন, ওই মাছ কি খায়? মানুষ খায় না?
ওটা কি আমাদের আমাদের সেবায় নিয়োজিত না ভাই? ওইটা আমাদের সেবায় নিয়োজিত। আজকে আপনি কি করেন, পশু একজন যা একজন জানোয়ার কি করেন, লালন পালন করেন, একটা গরু লালন পালন করেন, ওই গরুটা কিন্তু আমি আর আপনার মতো মানুষই বক্ষণ করি, ঠিক কিনা ভাই? একটা কি করবেন, মুরগি লালন পালন করবেন, ওইটা বক্ষণ একমাত্র আমি আর আপনি হালালভাবে কি করবো, বক্ষণ করবো, ঠিক কিনা ভাই? এই যা আছে, এই গাছ তরুলতা কি আকাশ জমিন যাই আছে, বাতাস বলেন যাই আছে, সব কিছু আমাদের খেদমতে নিয়োজিত, ঠিক কিনা ভাই? আজকে যদি আল্লাহ তাআলা কি করতেন, আমাদেরকে অক্সিজেন নামক জিনিসটা আছে, যেটা নাকি একবার যদি বন্ধ করে দেয়, তখন নাকি আপনার জন্য যদি এক সেকেন্ড এক সেকেন্ডের জন্য আপনার কি অক্সিজেন বন্ধ করে দেয়, আপনার আমার মতন বান্দার কোনো ক্ষমতা নাই এই দুনিয়াতে থাকার, ঠিক কিনা ভাই? যখন নাকি আপনাকে কি করা হবে, আপনার অক্সিজেন নামক জিনিসটা অফ করে দেওয়া হবে, অক্সিজেন নামক দরজাটা বন্ধ করে দিবে, যখন নাকি মৃত্যু আপনাকে গ্রাস করে ফেলবে, যখন নাকি আজরাইল নামক ফেরেশতা আপনার নিকট এসে আপনার জানকে কাউ কাবু করে নিবে, তখন আপনি যতই চেষ্টা করেন, পৃথিবীর যেই প্রান্তে চলে যান না কেন, পৃথিবীর যেই প্রান্তে আপনি যেন পলায়ন করেন না কেন, পৃথিবীর যেই প্রান্তে আপনি যান নাই কেন, যে আপনি চতুর্দিকে কি করেছেন, গ্লাস ফিট করে দিয়েছেন, চতুর্দিকে এরকমভাবে গ্লাস ফিট করে দিয়েছেন যে কোনো বাতাস, কোনো মশা ঢুকার মতো ক্ষমতা নাই। আল্লাহ তাআলা চাইলে, আল্লাহ তাআলা যদি আপনার কি হয়ে যায়, মৃত্যুর সময় হয়ে যায়, আল্লাহ তাআলা ওই জায়গা থেকে আপনার জানকে কবজ করে নিবে, ঠিক কিনা ভাই? আল্লাহ তাআলা আমাদেরকে কি করেছেন, প্রথমত বনি আদম হিসাবে সৃষ্টি করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, বলুন না সুবহানাল্লাহ। দ্বিতীয়ত আমাদেরকে কি করেছেন, মুসলমান হিসাবে সৃষ্টি করেছেন, বলুন না সুবহানাল্লাহ। মুসলমান, মুসলমানের কতটা দাম, মুসলমানের কতটা দাম তুমি যদি একবার লক্ষ্য করে দেখো, তুমি যদি একবার খেয়াল করে দেখো রে বান্দা, যে মুসলমানের কতটা দাম, যে আজকে লক্ষ্য করে দেখো, আজকে খেয়াল করে দেখো যে পৃথিবীর মধ্যে আরও অনেক ধর্ম আছে, পৃথিবীর মধ্যে আরও অনেক কি আছে, কিতাব আছে, পৃথিবীর মধ্যে আরও কি আছে, অনেক ধর্মের অনুসারী আছে। আপনি খেয়াল করে দেখবেন বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন ধর্মের অনুসারী, বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন কি ইসলামের অনুসারী দেখবেন পৃথিবীর মধ্যে আছে কি না আছে? আছে। আল্লাহ তাআলা আমাদেরকে হক দিনদার মুসলমান হিসেবে সৃষ্টি করেছেন কি জন্য? আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন বিদায়, ঠিক কিনা ভাই? আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন বিদায় আমাদেরকে মুসলমান হিসেবে সৃষ্টি করেছেন। কেননা আজকে যদি আপনাকে হিন্দু হিসাবে সৃষ্টি করতেন, যে হিন্দু কিন্তু সে হিন্দু কখনো নিজে নিজে থেকে ইচ্ছা করে হিন্দু হয়ে আসে নাই, দুনিয়ার মধ্যে সে হিন্দু হয়ে এসেছে, সে সে কখনো ইচ্ছা করে হিন্দু হয় না। আল্লাহ তাআলা তাকে দুনিয়ার মধ্যে হিন্দু হিসাবে পাঠিয়েছেন বিদায়ী সে হিন্দু হয়েছে, ঠিক কিনা ভাই? আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলেছেন, কামা তামতাইশুনা তামুতুন ওয়া কামা তামুতুনা তুবহাসুন ওয়া কামা তুবহাসুনা তুহশারুন। হে মুমিন বান্দাগণ, দুনিয়ার মধ্যে তুমি যেভাবে জীবন যাপন করবে ওইভাবে কি করবে, তুমি মৃত্যুবরণ করবে, এবং যেভাবে তুমি মৃত্যুবরণ করবে হাসর নাসরের দিনে ওইভাবে তুমি কি হয়ে যাবে, হাসর নাসরের দিনে তোমাকে ওইভাবে উত্তোলন করা হবে, ঠিক কিনা ভাই? দুনিয়ার মধ্যে যখন তুমি কি করবা, তুমি আজকে দুনিয়ার মধ্যে এসেছ, দুনিয়ার মধ্যে তোমাকে পাঠিয়েছেন, এত সুন্দর করে পাঠিয়েছেন, তোমার হাতকে হাতের জায়গায় রেখে পাঠিয়েছেন, তোমার পাকে পায়ের জায়গায় রেখে পাঠিয়েছেন, তোমার চোখকে চোখের জায়গায় রেখে পাঠিয়েছেন, তোমার কণ্ঠকে কণ্ঠের জায়গায় রেখে পাঠিয়েছেন। আজকে যদি তোমার হাতের জায়গায় পা দেওয়া হতো, পায়ের জায়গায় হাতকে দেওয়া হতো, যদি তোমার একটি হাত না থাকতো, যদি তোমার একটি পা না থাকতো, দেখতা যে তুমি কতটুকু কষ্ট, হাতের কতটা মর্যাদা, পায়ের কত মর্যাদা। যদি তোমার দুটি চক্ষু না থাকতো রে বান্দা, তুমি বুঝতে পারতা যে আল্লাহ তাআলা এই তোমার চক্ষের দাম দুনিয়ার মধ্যে কতটা রেখেছে, ঠিক কিনা ভাই? কিন্তু আল্লাহ তাআলা তেমন আমাদেরকে করে নাই। আমাকে আমাদেরকে আল্লাহ তাআলা তার কালামুল্লাহ মধ্যে বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। হে বান্দা, আমি কি তোমাকে নিয়ামত স্বরূপ চক্ষু দান করিনি? বলুন না সুবহানাল্লাহ। কেমন চক্ষু দান করেছেন বান্দা, কেমন চক্ষু? এমন চক্ষু যে আজকে আপনি দুনিয়ার মধ্যে একটি কি করেন, সাধারণত একটি ক্যামেরা কিনতে যান, দেখবেন যে কি আপনার এক থেকে দেড় লক্ষ টাকা লাগে। কত মেগাপিক্সেল? বিয়াল্লিশ মেগাপিক্সেল, পঁয়তাল্লিশ মেগাপিক্সেল। একটা ক্যামেরা কিনতে যাবেন, দেখবেন যে আপনার এক থেকে দেড় লক্ষ টাকা লাগে। কিন্তু বান্দা, আপনাকে আল্লাহ তাআলা এরকম একটি চক্ষু দিয়েছে, এরকম একটি চক্ষু দিয়েছে যে চক্ষুটার দাম, যে চক্ষুটা নাকি পাঁচশত মেগাপিক্সেলের চক্ষু, যেটা নাকি কখনো কি হয় না, কোনো মেহনত হয় না, কোনো পেরেশান হয় না। যে একটা ক্যামেরা যখন ফিট করবেন, ওটাকে ব্যাটারি দিয়ে চার্জ দেওয়া হয়, যে তার একটা সময় সময় সীমা রেখা লাগে, লেখা থাকে যে এতটুকু সময় ব্যবহার করার পরে এই ক্যামেরা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আপনি একটি মোবাইল ক্রয় করেছেন, এটা একটা পার্সেন্টেজ দেওয়া থাকে, যখন নাকি আপনি এই পার্সেন্টেজ শেষ হয়ে যায়, আপনার মোবাইলের ক্ষমতা শেষ হয়ে যায়, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে এরকম একটি চক্ষু দিয়েছে, আপনি যতদিন পর্যন্ত জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আপনার কি হবে না, এই চক্ষুর চাহিদা শেষ হবে না। বলুন না সুবহানাল্লাহ। ওয়ালিসানা ওয়া শাফাতাইন, এর আল্লাহ আমি কি তোমাকে বান্দা দুনিয়ার মধ্যে এরকম জিহ্বা দান করিনি? তুমি কি তোমাকে কি নিয়ামত স্বরূপ কি করিনি, জিহ্বা দান করিনি? কেমন জিহ্বা?
কেমন জিহ্বা বলুন আল্লাহু আকবার। কেমন জিহ্বা দান করেছেন, এমন জিহ্বা, এমন জিহ্বা যে জিহ্বার মধ্যে আপনি কি করেছেন, একটি তরকারি নিয়েছেন, ওটার মধ্যে কি মরিচ বেশি হয়েছে না কম হয়েছে, ওই ক্ষমতাটা ওই মধ্যে আছে, এই জিহ্বার মধ্যে আছে। এটার মধ্যে কি জাল বেশি হয়েছে না কম হয়েছে, ওই ক্ষমতাটা আল্লাহ তাআলা এই জিহ্বার মধ্যে বেশি দিয়ে দিয়ে দিয়েছেন যে এটা কি টক হয়ে গেছে, এই খাবারটা কি নষ্ট হয়ে গেছে, এই খাবারটা কি ভালো আছে, এই খাবারটা কি তরুতাজা নাকি, এই খাবারটা কি মিষ্টি, এই খাবারটা নাকি জাল, এই খাবারটা কি তিক্ত। আল্লাহ তাআলা এই জিহ্বার মাধ্যমে আমাদেরকে কি করেছেন, এটা চাখার, এটা কি নির্ণয় করার তৌফিক দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। যখন নাকি কি করবেন আপনি এই দিব্য জিহ্বার, যখন এই কিয়ামতের ময়দানে আপনি কি করা হবে, ওই কবর নামক স্থানের মধ্যে রেখা রেখা রাখা হবে। রাখার পরে যখন নাকি আপনাকে প্রশ্ন করা হবে, মার রব্বুকা ওমা দিনুকা ওমা, যখন নাকি বলা হবে তোমার রবকে, দুনিয়ার মধ্যে তুমি যদি ভালো পথে চলতে থাকো, দুনিয়ার মধ্যে তুমি যদি ভালো পথে চলে যাও, দুনিয়ার মধ্যে সৎ পথে চলো, দুনিয়ার মধ্যে তুমি আল্লাহ তাআলার খেদমতে নিয়োজিত ছিলা, আল্লাহ তাআলার দিনের দাওয়াতের মধ্যে নিয়োজিত ছিলা, আল্লাহ তাআলার বরত্ব প্রকাশের মধ্যে নিয়োজিত ছিলা, তখন তিনি বলতে পারবা, হে ফেরেশতা, আমার রব একমাত্র কি আল্লাহ, আল্লাহু আকবার।